মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা মাছের রাজা রুই মাছ বা কাতল মাছ মিশ্রভাবে চাষের জন্য খুঁজছেন, তো অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য। কেননা কাতল মাছ বা রুই মাছ এগুলো কিন্তু বাজারে ভালো দামে বিক্রি করা যাচ্ছে, এমনকি এই মাছগুলো দেখা যাচ্ছে বাজার খুব চাহিদা রয়েছে। তো যারা বিলে বা পুকুরে মিশ্রভাবে বা পাঁচমেশালি মাছ চাষের জন্য খুঁজতেছেন, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা দেখেও আপনারা ক্রয় করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।